প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে আপনাদের এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কটা আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন এখানে লগ ইন নামের যে অপশন আছে এই অপশনে ক্লিক করতে হবে। আমি এখন লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা সেই দুইটা এখানে দিতে হবে। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এখানে এখন লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রোফাইল চলে আসলো। আমি এখন একটু নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পরে দেখুন এখানে কয়েকটা অপশন আছে, personal, academic, application, seat plan. এই যে সিট প্ল্যান আছে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে যেই যে ইউনিটগুলোতে আপনারা আবেদন করছেন সেই সেই ইউনিটগুলো এখানে চলে আসবে। আমি একটা ইউনিটে আবেদন করেছি, তাই এখানে এই ইউনিটটা সিলেক্ট করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখুন চলে আসলো roll number, centre, building, room, date এবং টাইম। এভাবে আপনি আপনার সিট প্ল্যানটা দেখে নিতে পারেন।